আপনার পার্সনের মনে মাথায় আপনিই রয়েছেন, কি ভাবছেন উনি সেটাই দেখবো আজকে। যে তার আপনার মানুষটির মানে আপনার মনের মানুষটির মনে মাথায় কি চলছে, মনে মাথায় প্রচন্ড এখন আপনার কথাই চলছে। দেখুন আপনাকে নিয়ে এখন সেলিব্রেশন করতে চাইছেন, কারণ থার্ড পার্টির সাথে হয়তো চলে গেছিলেন আপনাকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে, সেই জায়গাটা দেখা যাচ্ছে এটা আপনাদের হয়তো দূরত্ব সম্পর্কের হতে পারে, অনলাইনের হতে পারে, এবং সম্পর্কের মধ্যে হয়তো দূরত্ব, সেটা হয়তো কাছে, সেই জন্য ওনার সুবিধা হয়েছিল থার্ড পার্টির কাছে। মনে করেছিলেন এখানে গেলে আমি তার পয়সা আছে বা তার হয়তো আপনার থেকে বেটার কিছু দেখেছিলেন, সেই জন্যই গেছিলেন, নাহলে যাবেন কেন? তো আমরা কার প্রতি ইমোশনাল হই, কার প্রতি ভালোবাসা কষ্ট পাই, কার জন্য কষ্ট পাই বন্ধুরা? যাকে আমরা শ্রদ্ধা করি, যারা মন থেকে যাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি এবং ভিতরে অন্তরের ভিতরে যাকে আমরা জায়গা দিই, তার জন্যই তো আমরা কষ্ট পাই, তার জন্যই তো আমরা চোখের জল ফেলি, আর তাকেই আমরা ভালোবাসি। এখন ওনার কি হচ্ছে, এই থার্ড পার্টির কাছে যাওয়ার পর থেকে কিন্তু উনি বুঝতে পেরেছেন যে প্রকৃত ভালোবাসা কোনটা। আপনার যে ভালোবাসা, এখানে দেখুন সান সান কার্ড এসছে, এখানে এমপ্রেস এসছে, সেই কষ্ট থেকে বেরিয়ে আপনি কিন্তু একটা এমপ্রেসের জায়গায় এসেছেন। আর এখন উনি চাইছেন জাজমেন্ট, আপনার সাথে জাজমেন্ট করতে, কিন্তু হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন। প্রচুর কিন্তু আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি, প্রচন্ড ইমোশনাল ওভারফ্লো হচ্ছে। উনি পাচ্ছেন না যে আপনার সাথে কথা না বলে থাকতে পারছেন না। এই সম্পর্কটা দেখুন অনলাইনে আপনাদের সম্পর্ক বা আপনাদের ছোটবেলার সম্পর্ক, হয়তো কোনো পরিচয় ছিল না, হঠাৎ আপনাদের এখন অনলাইনের ফেসবুকে পরিচয় হয়ে আপনাদের সম্পর্কটা শুরু হয়েছে। আবার হয়েছিল হয়েছিল হয়েছে বলবো না, হয়েছিল, কিন্তু সেখান থেকে উনি থার্ড পার্টির কাছে চলে গেছিলেন। সেই থার্ড পার্টির কাছে গিয়ে যখন শিক্ষাটা উনি পেলেন যে প্রকৃত ভালোবাসার জন্য ওখানে উনি পাননি, উনি চেয়েছিলেন হয়তো ওনার সাথে লাইফটা কাটাতে, সুখে থাকতে, কিন্তু সেটা নয়। ওখানে যেখানে গেছিলেন সেখানে শুধু স্বার্থ ছিল সম্পর্কের মধ্যে, সেটা বুঝতে পেরেছেন এবং ওনাকে কিন্তু স্পেল করে রাখা হয়েছিল, সেই জন্য উনি বেরোতে পারছিলেন না, অনেক কষ্ট পেয়েছিলেন। সেই এখানে দেখুন এসছে নাইট অফ পেন্টাকেল, একটু দেরি করতে হবে, ওয়েট করতে হবে বন্ধুরা, উনি কিন্তু ফিরবেন, আপনার কাছে ফিরবেন, সব কথা উনি স্বীকার করবেন। কারণ এখানে কিং অফ সোর্ডের কার্ড এসছে, তার মানে কি এখানে একটা রাজার মতন দেখা যাচ্ছে যে রাজার কার্ড, উনি কিন্তু ভীষণ শান্ত মাথার মানুষ এবং ওনার মধ্যে উনি নিজেকে প্রচন্ড ভালোবাসেন এবং ইন্টেলিজেন্ট, প্রচুর বুদ্ধিও রাখেন, ঠিক আছে। উনি আসবেন, কিন্তু সেই জায়গাটা এখনো বলার টাইমটা হয়তো পাচ্ছেন না, বলতে পারছেন না আপনাকে। থার্ড পার্টি থেকে বেরিয়েছেন, কি করে বলবেন সেগুলো হয়তো সাজাচ্ছেন, গোছাচ্ছেন। আপনাকে দেখছেন Empress plus nine of pentacle, একটা পাওয়ার পজিশনে আপনি রয়েছেন। এখন আপনি যদি না করে দেন মুখের উপরে, এটাও ভাবছেন, কিন্তু এখানে কুইন অফ কাপস এসছে। এখানে দেখা যাচ্ছে যে আপনার মধ্যে প্রচুর ইমোশনাল রয়েছে।